বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
Beldanga থানার ভাবতার শঙ্করপাড়া গ্রামে এক মুরগির খামারে জলের ট্যাঙ্কে বিষ মেশানোর অভিযোগ উঠল। বিষ মেশানো জল খেয়ে বেশ কিছু মুরগি অসুস্থ হয়ে পড়েছে বলে অভিযোগ ওই মুরগি খামারের মালিকের। তিনি বলেন, জলে বিষের গন্ধ পেয়ে তিনি মুরগিদের ওই জল খাওয়ানো বন্ধ করে দেয়। খবর পেয়ে বেলডাঙ্গা থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে তদন্ত শুরু করেছে।
জুতো পাইতে ঢুকতে হয় না গো, ফার্মে জুতো পাইতে ঢুকতে হয় না।
এখানে মানে পোলট্রির ফার্মে বিষ দেওয়া হয়েছে।
বলো, কি করে বুঝলা বীজ দেওয়া আছে?
বিষ দেওয়া হয়েছে বলতে গেলে সকালে মানে রাত্রেকার যে পানিগুলো থাকে সেগুলো সকালে একটু পরিষ্কার করা হয়। সেই পরিষ্কার করতে এসে দেখা গেছে পানিগুলো দুধের মতো সাদা সাদা হয়ে গেছে।
হুম,
দিয়ে তারপরে মানে গ্যাস করছে, দিয়ে সবগুলা দেখছি সবগুলো একই হাল। দিয়ে টাঙ্কিতে উঠে দেখলাম মানে টাঙ্কিতে বিষ দেওয়া হয়েছে। ওই তো মানে কালার দেখে সবাই তো জমিদার, তো আমরা বিষ দিই না, এবার বুঝতে পারি সেই হিসাবে আবার গ্যাস করছে বিষের মতো, প্রচণ্ড গ্যাস করছে ফার্ম পুরো। এবারে মানে দুধের থেকেও মনে হচ্ছে বেশি সাদা। মানে সে কী বিষ বলছে যে পোকা টোকা লাগলে দেয়, সেই সব বিষ দিয়েছে।
হ্যাঁ,
মানে মুরগিগুলা ধরেন মানে সঙ্গে সঙ্গে তো কাজ হয় না, কিছুক্ষণ মানে 3-4 ঘন্টা পর কাজ হয়, সেই হিসেবে মুরগিগুলো সব ঝিমাচ্ছে।
ঘেমাচ্ছে,
মানে হ্যাঁ, কিছু কিছু মুরগিতে খেয়েছে, কিছু কিছু মুরগিতে।
বিষ দিয়েছে, টাঙ্কি তুলে দিয়েছে, দু একবার পুরো বিষের গন্ধ, ওই তো গ্যাস বেড়াইছে।
গ্যাস বেড়েছে।
হ্যাঁ, পুরো সাদা হয়েছে পানি। আমরা মাঠে এসে সব গাছের লোক দেখছে ভাই।
রাত্রেবেলায় তো আমি ভালোই দেখে গেলাম, 12টা 1টা পর্যন্ত ছিলাম ফার্মে। তারপর সকালবেলা এসে ডিঙ্কারগুলো যখন পরিষ্কার করতে যাই তখন দেখি সাদা রঙের কি নামছে। তারপরে গন্ধ শুনে দেখি বিষ মনে হলো। টাঙ্কিতে উঠে দেখলাম, হ্যাঁ বিষ দেওয়া আছে, সাইডে হতে পারে টাইপের কিছু হবে, হ্যাঁ সাদা টাইপের বিষ।
পাবেন ওই টাইপের কিছু।
তারপরে সঙ্গে সঙ্গে ডিঙ্গারগুলোকে তুলে দিলাম, দিয়ে নর্মাল জল দিলাম, স্যালাইন ট্যালাইন দিলাম, দেখি কি হচ্ছে।
হুম,
কিছু মুরগিতে খেয়েওছে, সেগুলা ওদের কি করতে পারা যায় দেখি, বিকল্প কিছু ওষুধ মারা যায় কি দেখি, আলোচনা করি। কথা 2037 পিস মতো ছিল, 2037 পিস।
হ্যাঁ, 2037 পিস, মানে 2000 পিস, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.